এই মুহূর্তে তুমি যেই সময়ে এই ভিডিওটা চালু করেছ সেটা একেবারেই সাধারণ কোনো মুহূর্ত নয়, কারণ ঠিক এই সময়েই তোমার জীবনের শক্তি আর মহাবিশ্বের শক্তি এক অদ্ভুত ছন্দে মিলতে শুরু করেছে। হয়তো তুমি দিনের শুরুতে আছো কিংবা ভোরের নীরবতায় নিজের ভেতর একটু শান্তি খুঁজছিলে, কিন্তু জেনে রাখো, এই ভিডিওটা তোমার কাছে আসা মানে মহাবিশ্ব তোমাকে একটা সূক্ষ্ম ইঙ্গিত দিচ্ছে, এমন এক গোপন রহস্যের দরজা খুলতে চলেছে যেটা তোমার প্রতিদিনের সকাল, তোমার চিন্তা আর তোমার ভবিষ্যৎকে পুরোপুরি নতুন পথে নিয়ে যেতে পারে। কারণ দিনের প্রথম কিছু মিনিটেই লুকিয়ে আছে এমন এক শক্তি যা তোমার ইচ্ছাকে বাস্তবতার দিকে ঠেলে দিতে পারে। আজকের এই ভিডিওতে তুমি শুধু কথা শুনবে না, বরং অনুভব করবে কিভাবে সকালে ঘুম থেকে ওঠার ঠিক পরের মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত হয়ে উঠতে পারে। তাই মনটা একটু শান্ত করো, গভীর শ্বাস নাও আর পুরো মনোযোগ দিয়ে এই যাত্রাটা শুরু করো, কারণ এই কয়েকটা মিনিট তোমার ভাবনার দিক বদলে দিতে পারে আর সেখান থেকেই বদলে যেতে পারে তোমার পুরো জীবন। বন্ধুরা, আজ আমি তোমাকে অনুরোধ করব মাত্র কয়েক মিনিটের জন্য থেমে যেতে, কারণ এই মুহূর্তটা একেবারেই সাধারণ নয়। এই ভিডিও, এই শব্দ আর এই সময় হঠাৎ করে তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনও পুরোটা বুঝে উঠতে পারছ না, কিন্তু ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে একটি বিশেষ কারণেই। আর যদি তুমি নিজের ভাগ্যের দরজাটা খুলতে প্রস্তুত না হও, তাহলে হয়তো এই ভিডিও শেষ পর্যন্ত শোনা তোমার জন্য নয়। কিন্তু যদি তোমার মনে সামান্য কৌতূহল থাকে যে কেন হঠাৎ করে তোমার জীবনে সবকিছু পাল্টে যেতে চলেছে, তাহলে এই মুহূর্তটা মিস করো না, কারণ সামনের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক রহস্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে যাচ্ছে যা সবার জন্য নয়, শুধুমাত্র নির্বাচিত কিছু আত্মার জন্য। আর আজ তুমি সেই তালিকাতেই পড়ে গেছ। তুমি কি লক্ষ্য করছ, সম্প্রতি তোমার ভেতরে অদ্ভুত এক অস্থিরতা কাজ করছে? কখনো বিনা কারণে মন ভারী হয়ে যাচ্ছে, কখনো আবার মনে হচ্ছে কেউ যেন আসছে তোমার জীবনে, আবার কখনো নিজের ভেতরেই এক অজানা আলোড়ন অনুভব করছো। এগুলো মোটেও কাকতালীয় নয়, এগুলো সবই সংকেত। কারণ ব্রহ্মাণ্ড যখন কাউকে বড় কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তিকে নাড়া দে, আর ঠিক সেটাই এখন তোমার সঙ্গে ঘটছে। হয়তো তুমি খেয়াল করেছ এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি, অচেনা স্বপ্ন, গভীর ভাবনা, এমন চিন্তা যা যেন হঠাৎ কোথা থেকে এসে তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ ভাবনা নয়, এগুলো সেই শক্তির ডাক যা তোমার দিকে এগিয়ে আসছে। সত্যি কথা বলতে কি, ব্রহ্মাণ্ড প্রতিদিনই সবার সঙ্গে কথা বলে, সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই ভাষা বুঝতে পারে না। আর তুমি সেই অল্প কয়েকজনের একজন যার ভেতরে সেই সংবেদনশীলতা আছে যে সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি এগুলো ধরতে শুরু করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন এক পথে যা ধীরে ধীরে তোমাকে তোমার প্রকৃত রূপের সঙ্গে মিলিয়ে দেয়।
আজ এই বার্তাটা তোমার সামনে এসেছে কারণ এখনই সময়। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা ছোটখাটো নয়, তা তোমার পুরো বাস্তবতাকেই উল্টে দিতে পারে। তুমি যত সুখ, সমৃদ্ধি, প্রেম আর উদ্দেশ্যের কথা কখনো কল্পনা করেছিলে, সেগুলো এখন আগের চেয়ে অনেক কাছাকাছি। কিন্তু একটা কথা মনে রেখো, বড় কিছু ঘটার আগে সবকিছু এলোমেলো হতে শুরু করে। ঠিক যেমন ঝড়ের আগে অদ্ভুত এক নীরবতা নামে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অচেনা অস্থিরতা আসে, আর তুমি সেটাই অনুভব করছো। আর এটাই প্রমাণ যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমাকে ডাক দিয়েছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে, যে মানুষগুলো সরে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে পড়ছে, সবই এক বিশাল পরিকল্পনার অংশ, যাতে নতুন শক্তি, নতুন মানুষ আর নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যা কিছু হচ্ছে সবই তোমার জন্য, তোমাকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। তুমি হয়তো বারবার ভেবেছ কেন সবকিছু শুরু হয়েও শেষ হয়ে যায়, কেন ভালো কিছু হতে গিয়েও থেমে যায়, কিন্তু হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছিল। হয়তো তুমি যা চাইছিলে তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে, আর সেই কারণেই সময়টা একটু বেশি লাগছে। ব্রহ্মাণ্ড কখনো সরাসরি কথা বলে না, সে সংকেতের ভাষায় কথা বলে, কখনো কোনো গানের লাইনে, কখনো অচেনা মানুষের কথায়, কখনো পুরনো কোনো স্মৃতির পাতায়, আর কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের ভেতর দিয়ে। তাই যদি আজ তুমি এটা শুনে থাকো, তাহলে জেনে রেখো, এটা শুধু একটি ভিডিও নয়, এটা তোমার সঙ্গে ব্রহ্মাণ্ডের এক গভীর সংলাপ। এখন তোমার করণীয় একটাই, শান্ত হও, নিজের ভেতরে তাকাও। যে অনুভূতিগুলো বারবার ফিরে আসছে সেগুলোকে অস্বীকার করো না, যে চিন্তাগুলো তোমাকে টানছে সেগুলোর দিকে মন দাও, কারণ সেটাই হয়তো তোমার পথ। তুমি যে উত্তরগুলো খুঁজছ সেগুলো তোমার ভেতরেই লুকিয়ে আছে, আর এই বার্তা সেই উত্তরেরই প্রথম ইঙ্গিত। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়ে গেছে, কেউ এটাকে থামাতে পারবে না। কিছু মানুষ হঠাৎ চলে যাবে, কিছু ফিরে আসবে, কিছু নতুন মুখ তোমার জীবনে প্রবেশ করবে, সবকিছু দ্রুত বদলাতে শুরু করবে। তুমি হয়তো বিভ্রান্ত হবে, আবেগপ্রবণ হবে, কখনো অদ্ভুত উপস্থিতি অনুভব করবে, কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে সরাসরি হস্তক্ষেপ করবে, পুরনো কর্মের বন্ধন ছিঁড়ে দেবে, তোমার আত্মাকে মুক্ত করবে আর তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষার বৃত্ত তৈরি করবে, যাতে কোনো নেতিবাচক শক্তি তোমাকে ছুঁতে না পারে। কারণ তুমি এখন আর আগের মতনও, তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো।
আপনার চিন্তাভাবনায় এখন এক গভীর পরিবর্তন শুরু হয়ে গেছে। যেসব বিষয় একসময় আপনাকে টানত, যেগুলোর জন্য আপনি উত্তেজিত হতেন, হঠাৎ করেই সেগুলোর প্রতি আগ্রহ কমে যাচ্ছে, আর অজান্তেই আপনার মনোযোগ ধীরে ধীরে আপনাকে আপনার আসল উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যা এতদিন দূরে মনে হতো তা যেন নিজেই আপনার দিকে এগিয়ে আসছে। আর এই কারণেই আপনি বারবার নিজেকে প্রশ্ন করছেন, কেন শুধু আমাকেই বেছে নেওয়া হলো? আর এর উত্তর লুকিয়ে আছে আপনার অতীতে। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ একসময় আপনি কারো প্রার্থনার উত্তর হয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবাসা দিয়েছিলেন, কোনো প্রত্যাশা ছাড়াই। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এখন এমন মানুষের প্রয়োজন যারা অন্যদের ভেতরের চেতনাকে জাগিয়ে তুলতে পারে। তাই মনে রাখবেন, এই মুহূর্ত থেকে আপনি আর একা নন, আপনার চারপাশে এক অদৃশ্য ঐশ্বরিক দল কাজ করছে, যারা আপনার চিন্তা শুনছে, আপনাকে রক্ষা করছে এবং আপনার ভাগ্যের পথে থাকা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তার শক্তি এখন আগের চেয়ে অনেক বেশি প্রবল হয়ে উঠেছে। এখন আপনি যদি মন থেকে কারো মঙ্গল কামনা করেন, তা সরাসরি তার জীবনে প্রভাব ফেলতে পারে। এখন আপনি যদি কিছু গভীরভাবে চান, তবে ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে টেনে আনতে শুরু করবে। কিন্তু এর সঙ্গে একটি বড় দায়িত্বও জড়িয়ে আছে, কারণ এখন থেকে আপনি যা ভাববেন, যা অনুভব করবেন, যা বলবেন সেটাই বাস্তবে রূপ নিতে পারে। তাই আপনাকে আরও সচেতন হতে হবে, নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং প্রতিদিন নিজের সঙ্গে একটি অঙ্গীকার করতে হবে যে আপনি যা ভাববেন তাতে আলো থাকবে, যা বলবেন তাতে প্রেম থাকবে, আর যা চাইবেন তাতে শুধু নিজের নয় সবার মঙ্গল জড়িয়ে থাকবে। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি, কারণ এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে হাঁটার, যার সূচনা আজ এই ভিডিও দেখার মাধ্যমেই হয়ে গেছে। এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি ছিল এক গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকেই দেখায় যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। আর এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, তখন বুঝে নিন আপনার জীবনে এক বড় পরিবর্তন আসন্ন। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি এখন আপনার একেবারে কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সূক্ষ্ম সংকেতগুলোর দিকে সজাগ থাকতে হবে। যদি আপনার অন্তর থেকে মনে হয় এই কথাগুলো আপনার জন্য, তাহলে একে নিজের ভেতর আটকে রাখবেন না, বরং আপনার সঙ্গে যুক্ত প্রতিটি মানুষকে শোনান যাদের এই সময় ব্রহ্মাণ্ডের আলো প্রয়োজন। কারণ আজ যে সত্যটি আপনার সামনে এসেছে তা খুব কম মানুষ জানে, এবং যারা জানে তারাও একে লুকিয়ে রাখে, কারণ এটি ঘটে ঠিক ভাগ্য বদলানোর আগের মুহূর্তে। প্রতিটি মানুষের জীবনে যখন একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, হয়তো এখনও আপনি পুরোপুরি বুঝে উঠতে পারছেন না, কিন্তু ব্রহ্মাণ্ড যখন কোনো আত্মার ভাগ্য পরিবর্তন করতে শুরু করে তখন তার ঠিক একদিন আগে সে একটি বিশেষ সংকেত দেয়। আর আপনি যদি সেই সংকেত চিনে ফেলতে পারেন তাহলে কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। এই পৃথিবীতে অনেক মানুষ পরিশ্রম করে, প্রার্থনা করে, স্বপ্ন দেখে, কিন্তু সবার প্রার্থনায় একই গভীরতা থাকে না। কিছু মানুষের প্রার্থনায় থাকে আত্মার আর্তনাদ, যেখানে ভেতর থেকে একটি কথা বারবার ওঠে যে এবার আর নয়, এবার আমি আমার উত্তর চাই। ব্রহ্মাণ্ড সেই ডাক খুব মনোযোগ দিয়ে শোনে। সে শুধু আপনার শব্দ শোনে না, সে আপনার শক্তি পড়ে। আর যখন সে অনুভব করে আপনি এখন প্রস্তুত, তখনই সে একটি বিশেষ সংকেত পাঠায়। এই সংকেত আপনার চারপাশেই থাকে, কিন্তু খুব সূক্ষ্মভাবে লুকানো, যেন কোনো সুরের ভেতরে হঠাৎ আলোর ঝলক। বাইরে থেকে মনে হয় সব আগের মতোই আছে, কিন্তু ভেতরে কিছু একেবারে আলাদা ঘটতে শুরু করে। ভাগ্য বদলানোর ঠিক আগের দিন আপনি অনুভব করেন কিছু একটা অন্যরকম হচ্ছে, এমন কিছু যা আপনি স্পষ্ট ধরতে পারছেন না, কিন্তু গভীরভাবে অনুভব করছেন। আপনার ভেতরে এক অস্থিরতা জন্ম নেয়, যেন কোনো পুরনো দরজার আড়াল থেকে কেউ ধীরে ধীরে টোকা দিচ্ছে। জীবন হঠাৎ শান্ত মনে হতে পারে, কিন্তু ভেতরে এক ঝড় বয়ে যায়। আর এই ঝড় ভয়ের নয়, বরং পরিবর্তনের। আপনি জিনিসগুলোকে আর আগের মতো দেখতে পারেন না। মানুষ একই থাকে, মুখ একই থাকে, কিন্তু তাদের শক্তি আপনার কাছে আলাদা মনে হয়। ছোটখাটো কথাও আপনাকে কষ্ট দিতে শুরু করে। মিথ্যে সম্পর্ক, মিথ্যে হাসি, অভিনয় আর আপনাকে টানে না। আপনি হঠাৎ করেই এসব থেকে দূরে যেতে চান। এটা কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটা আপনার জীবনের নতুন গল্প শুরু হওয়ার আগের শেষ রাত। এই সময় ব্রহ্মাণ্ড আপনার কাছ থেকে কিছু করতে বলে না, সে শুধু চায় আপনি নিজের ভেতরে ডুবে যান, নিজেকে খুঁজে পান। কখনো হয়তো কোনো পুরনো গান হঠাৎ আপনাকে কাঁদিয়ে দেবে, কোনো স্মৃতি আবার ভেঙে ফেলবে, আপনি আবার ভেঙে পড়বেন। কিন্তু এবার সেই ভাঙন ভয়ের নয়, বরং গভীরতা থেকে আসবে। ঠিক যেমন নতুন কিছু তৈরি হওয়ার আগে পুরনো কাঠামো ভেঙে যায়, ভাগ্য বদলানোর আগে আপনার ভেতরের সত্তাও বদলে যায়। আপনি আর আগের মতো থাকেন না। আপনি অনুভব করতে শুরু করেন যে এবার আর নিজেকে ছোট করে বাঁচবেন না, আর অন্যের চোখে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই। আর এখান থেকেই আপনার আত্মার ডাক শুরু হয়। শৈশবের সেই ভুলে যাওয়া স্বপ্নগুলো আবার মনে পড়ে, ছোট ছোট ইচ্ছেগুলো যেগুলো দুনিয়া চাপা দিয়ে রেখেছিল সেগুলো আবার মাথা তোলে। আর আপনি নিজের কাছে ঘোষণা করেন, এবার আর থামব না, এবার যা আমার প্রাপ্য তা আমি চাই। আর এই ঘোষণার সঙ্গেই ব্রহ্মাণ্ড আপনাকে দেখে বলে, এখন তুমি প্রস্তুত। তখন আপনার মনে হবে অদৃশ্য কোনো শক্তি আপনার পথের সব বাধা সরিয়ে দিচ্ছে। যারা আপনাকে আটকে রেখেছিল তারা নিজেরাই দূরে সরে যাবে। যেসব দরজায় বহুবার কড়া নেড়েও খুলেনি সেগুলো হঠাৎ খুলে যাবে। আর যেসব স্বপ্ন একসময় কল্পনায় ছিল সেগুলো আর ঘুমে নয়, বাস্তবে চোখের সামনে আসতে শুরু করবে। এটা হঠাৎ ঘটে না, এটা খুব পরিকল্পিতভাবে ঘটে, কারণ ব্রহ্মাণ্ড খুব জেনে বুঝে।
ঠিক করে কাকে কখন কি দেওয়া হবে। আর যখন আপনাকে দেওয়ার সময় আসে তখন সে সবার আগে আপনার জীবন থেকে পুরনো সবকিছু সরিয়ে নেয় যা আর আপনার কাজে লাগবে না। তখন আপনার মনে হতে পারে সব ভেঙে যাচ্ছে, কিন্তু আসলে ঠিক সেই সময়েই আপনার ভাগ্য নতুন করে লেখা হচ্ছে। আর যখন সবকিছু ভেঙে পড়তে থাকে তখনই শুরু হয় নতুন সৃষ্টির সূচনা, কারণ ব্রহ্মাণ্ড কখনো কাউকে অপূর্ণ রাখে না। সে আগে খালি করে, তারপর পূর্ণ করে, আর ধীরে ধীরে আপনার ভেতরে এক গভীর শান্তি নেমে আসতে থাকে। কিন্তু যে শান্তিটা এখন তোমার ভেতরে নামছে সেটা ক্লান্তির নয়, সেটা গভীর বিশ্বাসের। তাই তো তুমি বিনা কারণেই হেসে উঠছ, ভিড়ের মাঝেও নিজেকে আলাদা মনে হচ্ছে, শব্দের বাইরে চলে যেতে ইচ্ছে করছে। একা বসে হঠাৎ মনে হয় যেন ভেতর থেকে কেউ খুব শান্ত গলায় বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। আর ঠিক এই মুহূর্তেই ভাগ্য কোনো শব্দ না করেই নিজের পথ বদলে ফেলে। তোমাকে কেউ ফোন করেনি, কোনো বার্তা আসেনি, নতুন চাকরি পাওনি, কোনো সম্পর্ক তৈরি হয়নি, তবুও তুমি অনুভব করছো কিছু একটা বদলে গেছে। কারণ এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার শক্তির স্তরকে ধীরে ধীরে উপরে তুলে দিচ্ছে। এখন হয়তো তুমি চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু অদৃশ্যভাবে তোমার ভবিষ্যৎ তোমার পক্ষেই সাজতে শুরু করেছে। মানুষ বলে ভাগ্য বদলেছে, কিন্তু সত্যিটা হলো তুমি নিজেই বদলে গিয়েছ। ছোটখাটো বিষয় আর তোমাকে নাড়াতে পারে না। কাঁদতে চাইলে কাঁদো, ভয় পেলে ভয়কে চিনে নাও, পড়ে গেলে নিজেকে নিজেই তুলে নাও, কারো সাহায্যের অপেক্ষা না করে। আর এই ভিতরের দৃঢ়তাটাই ব্রহ্মাণ্ড সবচেয়ে বেশি চায়, কারণ যে ভাগ্য তোমার দিকে আসছে তা কোনো সাধারণ আত্মার জন্য নয়। যখন ব্রহ্মাণ্ড কাউকে বড় কিছু দিতে চায় তখন আগে তাকে প্রস্তুত করে, আর তুমি এখন সেই প্রস্তুতির একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো। সেই রাতগুলো থেকে সেই সকালগুলো পর্যন্ত যখন তুমি অস্থির ছিলে, আবেগপ্রবণ ছিলে, একা ছিলে, ঠিক সেখান থেকেই অলৌকিক ঘটনাগুলো জন্ম নিতে শুরু করেছে। মানুষের কাছে সেটা হয়তো আরেকটা সাধারণ রাত, কিন্তু তোমার আত্মা জানে এটা পরিবর্তনের রাত। আর তারপর ধীরে ধীরে তোমার জীবনে আসতে শুরু করবে সেই সব কিছু যা তুমি শুধু কল্পনায় দেখেছিলে। সেই ফোনটা আসবে যার আশা তুমি অনেক আগেই ছেড়ে দিয়েছিলে, সেই প্রস্তাবটা আসবে যা একসময় স্বপ্নের মতো মনে হতো, হয়তো কোনো হারানো সম্পর্ক নতুন রূপে ফিরে আসবে, অথবা এমন এক নতুন পথ খুলে যাবে যার কথা তুমি কখনো কল্পনাও করনি। আর এখান থেকেই ভাগ্য শুধু বদলায় না, সে ছুটতে শুরু করে। তখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি ব্রহ্মাণ্ডের স্রোতে ভেসে যাচ্ছ। যারা একদিন তোমাকে বুঝতে পারেনি তারাই একদিন তোমার কাছ থেকে শিখবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো নিজেরাই খুলে যাবে, যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল তারা বাস্তব হয়ে তোমার সামনে দাঁড়াবে। ধীরে ধীরে তোমার পুরনো দুনিয়া সরে যাবে। এমন সম্পর্ক, এমন অভ্যাস, এমন কথাবার্তা যেগুলো আর তোমার শক্তির সঙ্গে মেলে না, সবকিছু আলাদা হয়ে যাবে। আর হ্যাঁ, এই সময়ে একটু ভয় লাগবেই, কারণ মানুষ আলো সামনে এসেও পরিচিত অন্ধকার আঁকড়ে ধরতে চায়। কিন্তু তুমি এখন আর আগের মতো নও, তুমি বুঝতে শুরু করেছ যা ভাঙছে তা ভাঙতেই হবে, কারণ খালি হাতেই নতুন উপহার নেওয়া যায়। ব্রহ্মাণ্ড তোমাকে খালি করছে যাতে সে তোমার জীবন ভরে দিতে পারে সেই সব কিছু দিয়ে যা তুমি চেয়েছিলে, এমনকি যা চাইতেও ভুলে গিয়েছিলে। এখন তোমার একটাই কাজ, প্রস্তুত থাকা, অভিযোগ না করা, তাড়াহুড়ো না করা, শুধু নিজের ভেতরে এই নতুন শক্তিকে প্রবেশ করতে দেওয়া। প্রতিটি সকালে উঠে নিজেকে বলা, এখন আমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। প্রতিটি রাতে ঘুমানোর আগে ব্রহ্মাণ্ডকে বলা, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। তুমি যত বেশি আত্মসমর্পণ করবে, ব্রহ্মাণ্ড তত গভীরভাবে তোমার যত্ন নেবে। আর বিশ্বাস করো, সেই দিন খুব কাছেই, যেদিন তুমি ফিরে তাকিয়ে এই সময়টাকে মনে করে বলবে, সত্যি আমার ভাগ্য বদলানোর আগেই এই দিনগুলো এসেছিল। শান্ত থাকো, বিশ্বাস রাখো, কারণ যে আলো এখন নামতে চলেছে তা তোমার জীবন বদলে দেবে। তোমার অপেক্ষার সময় শেষ, তুমি আর কোনো সাধারণ আত্মা নও, তুমি সেইজন যাকে ব্রহ্মাণ্ড নতুন শুরুর জন্য বেছে নিয়েছে। আর মনে রেখো, যার ভাগ্য বদলাতে চলেছে তাকে ব্রহ্মাণ্ড একদিন আগে জানিয়ে দেয়, কিন্তু যে চিনতে পারে তারই সত্যিকারের পরিবর্তন ঘটে। তোমার এখানে আসা, এটা শোনা, এই শব্দগুলোর সঙ্গে যুক্ত হওয়া সবই এক মহাদিব্য পরিকল্পনার অংশ, কারণ এই মুহূর্ত কোনো সাধারণ সময় নয়। এটা সেই নির্ধারিত ক্ষণ যখন তোমার ভেতরের শক্তি জেগে উঠছে। তুমি এখন এক দিব্য সময়ের ভেতরে আছো, যেখানে প্রতিটি মুহূর্ত তোমার চেতনার সঙ্গে অনুরণিত হচ্ছে। বাইরের জগৎ এখন শুধু ছায়া, আসল বাস্তবতা তোমার ভেতরে জেগে উঠছে। তুমি তাকে দেখতে পারছ না, কিন্তু অনুভব করতে পারছ, ছুঁতে পারছ না, কিন্তু তার উষ্ণতা তোমার জীবন বদলে দিচ্ছে। ইউনিভার্স এখন তোমাকে উত্তর দিতে এসেছে, কারণ তোমার আত্মা প্রশ্ন করেছিল, তুমি ভেবেছিলে আমি কি সঠিক পথে আছি, এসবের কোনো মানে আছে কি? আর আজ ব্রহ্মাণ্ড বলছে, হ্যাঁ, তুমি সেই নির্বাচিতদের একজন যে এখন দিব্য সময়ে প্রবেশ করেছে। এখন যা লুকানো ছিল তা প্রকাশ পাবে। তুমি এতদিন চোখ দিয়ে দেখেছিলে, আজ থেকে অনুভব দিয়ে বুঝবে, কারণ তোমার ভেতরেও এক সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আছে। যে শক্তি সূর্যকে জাগায় সেই শক্তি তোমার ভেতরেও আছে, আর এখন সেই শক্তি জেগে উঠছে, পুরনো বিশ্বাস ভাঙছে। তাই কষ্ট হয়েছে, অস্থিরতা এসেছে, কিন্তু সেটাই প্রমাণ যে তোমার ভেতরে নতুন কিছুর জন্ম হচ্ছে। এই মুহূর্তে তোমার চিন্তা আর অনুভূতি সরাসরি ব্রহ্মাণ্ডের কম্পনের সঙ্গে যুক্ত। তাই এখন ভয় নয়, এখন সৃষ্টি, এখন তোমার ভেতরের দেবত্ব জেগে উঠছে। আর এই মুহূর্তটাই তোমার জীবনের আসল মোড়, যেখানে পুরনো পরিচয় ঝরে যাবে আর প্রকৃত আত্মা প্রকাশ পাবে। এখন শুধু বাইরের পৃথিবী নয়, নিজের ভেতরটাকে শোনো, কারণ সেখান থেকেই শুরু হচ্ছে তোমার সত্যিকারের যাত্রা।
এখন এই ভিডিওর শেষ মুহূর্তে এসে একবার নিজের ভেতরে তাকিয়ে দেখো, তুমি কি এই শান্তিটা অনুভব করতে পারছো, এই বিশ্বাসটা যে দিনের শুরুতেই তুমি নিজের শক্তিকে সঠিক পথে চালনা করতে পারো। যদি আজকের এই কথাগুলো তোমার মনে একটু হলেও আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে কাল সকাল থেকেই এই ছোট্ট অভ্যাসটা শুরু করো আর নিজেই পরিবর্তনটা লক্ষ্য করো। মনে রেখো, মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গেই কাজ করে, কিন্তু প্রথম পদক্ষেপটা তোমাকেই নিতে হয়। আর যদি তুমি চাও প্রতিদিন এমনই শক্তিশালী বার্তা, গোপন জ্ঞান আর জীবন বদলে দেওয়া উপলব্ধি তোমার কাছে পৌঁছাক, তাহলে এখনই ভিডিওটাকে একটা লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখো, কারণ তোমার একটা ছোট্ট সিদ্ধান্তই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। দেখা হবে আবার পরের ভিডিওতে, ঠিক সেই মুহূর্তে যখন মহাবিশ্ব তোমার জন্য নতুন কোনো সংকেত পাঠাবে।